নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো লগ্নভাব কীভাবে বিচার করতে হয়। লগ্নভাব কিভাবে বিচার করতে হয়, লগ্নভাব থেকে উচ্চতা, গায়ের রং, চেহারার গঠন এবং জাতকের যে শরীরের যে স্থূলতা, কি রোগা কি মোটা, সেই সব বোঝা যাবে এই লগ্নভাব থেকে। লগ্নভাব বিচার করে কিভাবে করবেন বা করা যায় সেই প্রসেসটা আপনাদের আমি আজকে দেখাচ্ছি। যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ সম্বন্ধে আগ্রহী, যাদের ঘরে কুণ্ডলী আছে, তারাও এই ভাব বিচার জেনে নিজের ভাব বিচার নিজেই করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আমার এই ভিডিওটা যারা দেখছেন এবং সম্পূর্ণ দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর যারা অল্প জ্যোতিষ শিখে প্র্যাকটিস করতে বসে পড়েছেন, অনেক কিছু অজানা থেকে গেছে, সেগুলো জানতে হলে আমার ভিডিওটা অবশ্যই ভালো করে দেখুন, সম্পূর্ণ দেখুন, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এখানে লগ্নভাব থেকে আমি প্রথমে বিচার করব চেহারা, চেহারার গঠন। চেহারার গঠন এখানে কি বলছে না, লগ্ন হচ্ছে মিন, তাহলে মিন লগ্নের উচ্চতা কি হবে না, রাশি যখন ভাব, রাশির কারকতা, মিন রাশির কারকতা যখন বলেছিলাম তখন কিন্তু এই কথাগুলো আমি বলেছিলাম রাশিদের উচ্চতা কেমন হবে। এই মিন রাশির উচ্চতা হচ্ছে কি কম উচ্চতা। ধরুন এই মিন রাশি, এর উচ্চতা কম উচ্চতা, উচ্চতা হচ্ছে কম, কম উচ্চতা, ঠিক আছে, কম উচ্চতা। এইবার এর অধিপতি কে? এর অধিপতি মিনের অধিপতি হচ্ছে বৃহস্পতি। তাহলে গায়ের রং কিরম হবে? গায়ের রং তাহলে হলুদ হবে, হলুদ, হলুদ ফর্সা, ফর্সা হবে, দেখুন হলুদ কিংবা ফর্সা হবে। এবং চেহারা কেমন হবে? ভারী, ভারী চেহারা, ভারী চেহারা হবে। এই হচ্ছে বৃহস্পতি গেল। বৃহস্পতির মানে প্রভাবটা যেহেতু মীন রাশি, সেহেতু বৃহস্পতির প্রভাব এখানে কি হবে সেটা জানা গেল। এবার বৃহস্পতি যে লগ্ন, লগ্ন কোন নক্ষত্রে আছে? এই দেখুন, এই লগ্ন আছে ছাব্বিশ নম্বর নক্ষত্রে, বুধের নক্ষত্রে। তাহলে বুধের নক্ষত্রে যদি থাকে তাহলে এখানে বুধ একটা ফ্যাক্টর, তাহলে এখানে বুধের আলোচ্য আলোচনায় চলে আসবে বুধ। তাহলে এখানে বুধ হচ্ছে কি না মধ্যম উচ্চতা। বুধ কেরম না মধ্যম, মধ্যম, মধ্যম উচ্চতা।
গায়ের রং কিরম হবে? শ্যামলা। গায়ের রং শ্যামলা, উজ্জ্বল, উজ্জ্বল চেহারা হবে আর কি, উজ্জ্বল শ্যামবর্ণ যাকে বলে শ্যামলা, উজ্জ্বল, উজ্জ্বল শ্যামবর্ণ হবে গায়ের রং। এই দেখুন এখানে উজ্জ্বল শ্যামবর্ণ, এটা বুধের কারকতা যখন বলেছিলাম গ্রহের, তখন এগুলো বলেছিলাম। আর কি বলছে? সুঠাম চেহারা হবে, সুঠাম, সুঠাম, সুঠাম চেহারা হবে। তাহলে পাওয়া গেল বুধ। এবার দেখতে হবে লগ্নপতি কোথায় বসে আছে। লগ্নপতি কোথায় বসে আছে? না, লগ্নপতি বসে আছে সপ্তম, এই যে সপ্তম কন্যাতে। কন্যাতে তাহলে কে বসে আছে? লগ্নপতি। তাহলে বুধ, এও বুধ। তাহলে বুধের কারকতা তো এখানে আমি লিখলাম, এই যে দ্বিতীয়বার লেখার আর প্রয়োজন নেই, বোঝা গেল। তা বুধের ঘরে বসে আছে। এটা যদি শুক্রের ঘরে বসে থাকতো তাহলে শুক্র লিখতাম, যেহেতু বুধের ঘরে বসে আছে সেহেতু বুধ লিখেছি। যেহেতু লগ্নে নক্ষত্র বুধ, বুধের নক্ষত্র বসে, সেহেতু লগ্নের মানে বুধের নক্ষত্রের কারকতা হিসাবে মধ্যম উচ্চতা, উজ্জ্বল শ্যামবর্ণ, সুঠাম চেহারা, এবং বুধ, বুধের যেহেতু ঘরে বসে আছে তাহলে বুধের প্রভাব পড়বে, তাহলে এটা একই, মানে কারকতা একই বুধের। এবার কি আছে দেখুন, এই বৃহস্পতি আছে কোথায়? বৃহস্পতি চোদ্দ নম্বর নক্ষত্র, চিত্রা নক্ষত্র। চিত্রা নক্ষত্র কার? না মঙ্গলের নক্ষত্র। তাহলে এবার মঙ্গলের কারকতা সম্বন্ধে জানতে হবে, মঙ্গল কীরকম। তাহলে মঙ্গল যেহেতু বৃহস্পতি লগ্নপতি নক্ষত্র চিত্রা, সেহেতু মঙ্গলের, তাহলে মঙ্গল হচ্ছে মধ্যম উচ্চতা, মধ্যম মধ্যম উচ্চতা উচ্চতা। আর কি হবে? গায়ের রং হবে ফর্সা, মঙ্গলের গায়ের রং ফর্সা এবং মজবুত শরীর হবে। মজবুত শরীর কেরম হবে? মজবুত। এই হচ্ছে মঙ্গল গেল। এবার মঙ্গল কোথায় বসে আছে সেটা দেখতে হবে। তা মঙ্গল বসে আছে দেখুন এখানে কার নক্ষত্র কোথায়? না শনির ঘরে। তাহলে শনির ঘরে মকরে বসে আছে। মকর রাশির উচ্চতা কি কম, তাহলে মকর রাশির উচ্চতা কম। এই চারটে মিলে জাতকের গায়ের রং উচ্চতা বোঝা যাবে। এখানে দেখুন যেহেতু বুধের প্রভাবটা বেশি, সেহেতু জাতকের মাঝারি উচ্চতা, মধ্যম উচ্চতা লেখা আছে। দেখুন দুটো বুধের প্রভাব, একটা বৃহস্পতি প্রভাব, একটা মঙ্গলের প্রভাব, সব মিলে বুধ যেহেতু দুবার এসেছে, দেখুন এই বুধ দুবার এসেছে, একবার নক্ষত্র হিসাবে, একবার মানে লগ্নপতি যেখানে বসে আছে সেটাও বুধের ঘর, তাহলে বুধ এখানে বেশি প্রভাবশালী, মানে বুধের উপর বেশি ফোকাসটা আসছে। তাহলে বুধের উচ্চতা হবে এখানে, তাহলে উচ্চতা হবে কীরকম? মধ্যম, কারণ এখানে বুধ মধ্যম উচ্চতা হবে, মধ্যম মধ্যম উচ্চতা হবে, মধ্যম। গায়ের রং হবে বৃহস্পতি, বুধ এবং মঙ্গল। এখানে বুধ যেহেতু একবার আর মঙ্গল আছে ফর্সা, বৃহস্পতি ফর্সা, তাহলে গায়ের রং হবে ফর্সা, ফর্সা, গায়ের রং ফর্সা হবে এবং মজবুত শরীর হবে, কারণ দুবার এখানে এসেছে। মজবুত বা সুঠাম চেহারা কীরকম? মঙ্গলেরও মজবুত চেহারা, বুধেরও মজবুত চেহারা, তাহলে চেহারা হবে মজবুত, মজবুত, বুধ, তাহলে চেহারা মজবুত হবে, বোঝা গেল মজবুত চেহারা হবে। আর কি হবে? স্থূল চেহারা, কারণ বৃহস্পতি যাদের লগ্ন হয় তাদের চেহারা একটু ভারী হয়, কারণ লগ্নপতি আগে, লগ্নপতির ব্যাপারটা দেখতেই হবে, সেহেতু এখানে চেহারাটা একটু ভারী হবে। এই হয়ে গেল আপনার লগ্নের উচ্চতা, গায়ের রং সম্বন্ধে জানা গেল। এবার কি জানা যাবে না মানসিকতা। মানসিকতা কীরকম হবে? এই দেখুন, লগ্নপতি কোথায় বসে আছে না দৈত্য রাশিতে। কন্যা রাশি হচ্ছে দৈত্য রাশি। রাশির কারকতা যখন বলেছিলাম তখন এই কন্যা রাশি কি চর রাশি না দৈত্য রাশি না স্থির রাশি? এখানে কন্যা রাশি হচ্ছে দৈত্য রাশি। তাহলে কি হবে? এর জাতক হবে অস্থির চিত্ত। অস্থির চিত্ত মানে চিত্ত সবসময় ওর মন স্থির থাকবে না, কোনো বিষয়ে কোনো বিষয়ে মানে নির্ণয় নিতে দ্বিধা করবে। যেহেতু দৈত্য রাশি মানে দুরকম ভাব আর কি, সেহেতু তার মানসিকতা দ্বিস্বভাব হবে। এই জন্য কোনো কিছু বিষয়ে যে মানে নির্ণয় মানে নিতে গেলে সেটা কি হবে না দ্বিধা দ্বিধা বোধ করবে। এবং লগ্ন ভাব, যেহেতু লগ্ন ভাব বৃহস্পতি যুক্ত, এই দেখুন এখান থেকে বৃহস্পতি লগ্নে দৃষ্টি দিচ্ছে, সপ্তম দৃষ্টি, তাহলে কি হবে? জাতক সৎ চারিত্রিক হবে, উদার চেতা হবে এবং মঙ্গল এবং শুক্রের সংযোগে, যেহেতু মঙ্গলের ঘরে আছে, মঙ্গলের নক্ষত্র আছে, এবং দেখুন শুক্র আবার মঙ্গলের নক্ষত্রে আছে, দেখুন এই চোদ্দ নম্বর নক্ষত্র। তাহলে এখানে কি হবে, মঙ্গল আর শুক্র যেহেতু লগ্নের সঙ্গে সংযোগ ঘটেছে, তাহলে জাতক ভোগ বিলাসের দিকে আগ্রহ থাকবে। এবার আসি সুনাম, জাতকের সুনাম হবে কিনা। দেখুন এই লগ্নপতি, লগ্নপতি নিজে কার কার কি হিসাবে না লগ্নপতি এক লগ্নভাব আর দশম ভাব, এই ধনু হচ্ছে দশম ভাব। তাহলে লগ্নপতি একাই লগ্নপতি এবং দশমপতি, এবং এটা যেহেতু বৃহস্পতি সেহেতু লগ্নপতি দশমপতি বৃহস্পতি সপ্তমে থাকার জন্যে জাতক জীবনে সুনাম এবং প্রতিষ্ঠা পাবে। জাতক জীবনে সুনাম এবং প্রতিষ্ঠা পাবে এবং যে কোনো কাজে জাতকের যে কর্ম যেটা করবে তার উপর একটা চিন্তাধারা সৎ প্রকৃতির হবে, অসৎ প্রকৃতির হবে না। এইবার হচ্ছে রোগ ভোগ। যে লগ্নপতি, এই লগ্নপতি এই যে মিনের যে অধিপতি বৃহস্পতি লগ্নপতি কোথায় বসে আছে না চোদ্দ নম্বর কন্যায়। কন্যা হচ্ছে সপ্তম ঘর হচ্ছে কোথায় না বৃহস্পতি বসে আছে চোদ্দ নম্বর নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে। মঙ্গল কোথায় বসে আছে? মকরে উচ্চস্থ হয়ে। অতএব এখানে ষষ্ঠ ভাবের সঙ্গে এই যে ষষ্ঠের সঙ্গে কোনো সংযোগ নেই, বা দ্বাদশ, এই দ্বাদশ তার সঙ্গে কোনো সংযোগ নেই, এবং অষ্টম, অষ্টমের সঙ্গেও বৃহস্পতির কোনো সংযোগ নেই, যার জন্যে জাতক সাধারণভাবে সুস্থ শরীর লাভ করবে। তবে জীবনে কর্ম করতে গেলে বা কোনো কিছু খাটনি করতে গেলে সেগুলো তো রোগ ভোগ মানুষের জীবনে আসেই কম বেশি, কিন্তু অনুপাতে এর জীবনে অতটা রোগ ভোগ বা ভোগা ভোগান্তি যেটা বলি সেটা কম হবে, রোগ ভোগ হলেও দ্রুত সেরে যাবে, যেহেতু লগ্নপতি এখানে স্ট্রং এবং লগ্নপতি যেই নক্ষত্রে বসে আছে সে উচ্চস্থ অবস্থায় আছে, এবং তার ঘরে যেই ঘরে বসে সেই ঘর অধিপতি আবার আপনার এই মঙ্গলের ঘরে বসে আছে। নিচস্থ হলে কী হবে, যেহেতু মঙ্গলের ঘরে মঙ্গল যেহেতু উচ্চস্থ এবং দুজনা দুজনা ক্ষেত্র বিনিময় করেছে, এখন শনির ঘরে মঙ্গল, মঙ্গলের ঘরে শনি, অতএব দুজনা দুজনা ক্ষেত্র বিনিময় করাতে এখানে খুব একটা খারাপ ফল দেবে না। কারণ কেউ, আমি যদি আপনার ঘরে ভাঙচুর করি আপনার ঘরে থেকে, আপনি যদি আমার ঘরে থেকে ভাঙচুর করেন, একজনা যদি ভাঙচুর সে আর একজনও ভাঙচুর করবে। যেহেতু এখানে দুজনা দুজনের ঘরে অবস্থিত, মানে অবস্থান করছে, অতএব কেউ কারো ক্ষতি করবে না। নমস্কার। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। যারা জ্যোতিষ শিখছেন অবশ্যই আমার এই নম্বর দেওয়া রইল, এই নম্বরে কল করবেন। কোনো অসুবিধা হলে অবশ্যই জানাবেন। আমার এই নম্বরে কল করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যা সমাধান করে থাকি সম্পূর্ণ অন্য অল্প মূল্যে। আমার মোবাইল নম্বর হচ্ছে nine triple three eight two eight seven four seven. এটি হচ্ছে লগ্নভাবে বিচারের যে রোগভোগ, সুনাম, মানসিকতা, উচ্চতা, গায়ের রং সম্বন্ধে আলোচনা করলাম। এখনও আছে আরও আয়ু বিচার, এগুলোও করতে হবে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আরও যেসব বিষয়ে লগ্নভাব থেকে আলোচনা করতে গেলে এই আলোচনা আমি পার্ট টুয়ে করব। পার্ট টুয়ে লগ্নভাবে আলোচনাটা আবার যত বাকি আছে সেটুকু করব। নমস্কার।